অকৃষি খাস জমির বন্দোবস্ত পদ্ধতির জন্য আগেই বলেছি কৃষি খাস জমি অকৃষি খাস জমি বলতে কি বোঝায়। অকৃষি খাস জমির ব্যাপারে সাধারণ নির্দেশ হলো, অকৃষি খাস জমির বন্দোবস্ত ব্যক্তি পর্যায়ে দেওয়া হয় না, প্রাতিষ্ঠানিক পর্যায়ে দেওয়া হয়। ব্যক্তি পর্যায়ে আছে দেওয়া যায়, সেটা হলো রাষ্ট্র যদি মনে করে কবি, সাহিত্যিক, বিশেষ পুরস্কারপ্রাপ্ত ব্যক্তিত্ব, তাদেরকে দেওয়া যায়, অন্য কাউকে দেওয়া যায় না, সাধারণ কোনো ব্যক্তিকে দেওয়া যায় না। দ্বিতীয়ত হলো এটা নির্ধারিত ফর্মে দিতে হবে, এটা বিভিন্ন কবুলিয়ত সম্পাদন করতে হবে। তৃতীয়ত এটা উদ্দেশ্য বহির্ভূত ব্যবহার করা যাবে না, যে উদ্দেশ্যে নেওয়া যাবে সেই সরকার যে উদ্দেশ্যটাকে গ্রহণ করবে সে উদ্দেশ্য ব্যতীত এটা দেওয়া যাবে না। যদি উদ্দেশ্য বহির্ভূতভাবে এটা ব্যবহার করা হয় তাহলে এটার জন্য কোনো ক্ষতিপূরণ দেওয়া হবে না, রিজিউম হয়ে যাবে। এটা আমাদের জানতে হবে। এই খাস জমি যখন বন্দোবস্ত দেওয়া হবে এটা কখনোই হস্তান্তরযোগ্য হবে না। এটাকে অবশ্যই যাকে দেওয়া হয়েছে তিনি এটা ভোগ করবেন এবং তার বংশ পরম্পরায় যারা থাকবে উত্তরাধিকার সূত্র ছাড়া এটা হস্তান্তরযোগ্য নয়। এটা এটার জন্য যদি শর্ত লঙ্ঘন করে তাকে কোনো ক্ষতিপূরণ দেওয়া হবে না। যাই হোক, খাস জমি, অকৃষি খাস জমি যখন বন্দোবস্ত দিতে হবে তখন কিন্তু এটা দুইটা প্রক্রিয়া আছে। একটা হলো বন্দোবস্ত, আরেকটা হলো নিলাম। নিলাম বিক্রয়টা সরকার যদি মনে করে নিলাম বিক্রি করা হবে তাহলে দেওয়া যাবে। এ ব্যাপারে জেলা প্রশাসন বা স্থানীয় প্রশাসন কোনো নিলামের প্রক্রিয়া অবলম্বন করতে পারে না। সরকার শুধু সিদ্ধান্ত দিলে সরকারের সিদ্ধান্ত অনুসারে নিচ থেকে উপজেলা জেলা পর্যায় থেকে সিদ্ধান্ত নিতে হবে। তবে অকৃষি খাস জমি বন্দোবস্তের প্রস্তাব সাধারণত ভূমি মন্ত্রণালয় গ্রহণ করে। প্রস্তাব যদি ভূমি মন্ত্রণালয় থেকে জেলা পর্যায়ে দেওয়া হয়, এটা উপজেলা পর্যায়ে।